সকলেই সুখী হতে চায়, কেউ সুখী হয় কেউ হয় না। নদীর এপার কয়ে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে সর্বসুখ আমার বিশ্বাস। মানুষ তাই করে, অপরকে দেখে যে ওরকমভাবে সুখী হয়েছে, তাহলে আমিও সুখী হব এরমভাবে। কিন্তু জন্মকুণ্ডলী কী বলছে সেটাই তো দেখার ব্যাপার আছে। আপনি কীভাবে জন্মেছেন, অর্থাৎ আপনার জন্মকুণ্ডলিতে কোন কোন গ্রহ কোন কোন রাশিতে কীভাবে আছে, এটা একটা বড় বিষয়বস্তু। সুন্দরী বউ পেয়েছেন অথবা সুন্দর বর, অর্থ আছে, বাড়িও আছে, গাড়িও আছে, অথচ সুখ নেই। কোনো না কোনো সুখ আপনাকে হানা দেয় আপনার মনের মধ্যে। মনটা হু হু করে জ্বলে ওঠে না পাওয়ার ব্যথায়। সেই দিকেই আপনার জীবনের ফোকাসটা চলে যায়। একটা কথা বলি যে সবচেয়ে প্রধান যদি ধর্ম কিছু বলে কিছু থাকে, সেটা তো ন্যায় পথে চলা তো আছেই, সেটা হচ্ছে কর্ম। কর্ম হচ্ছে প্রধান ধর্ম। এবার কি শুধু কর্ম করলেই কি আপনার সুখ আসবে? বিয়ে করলে কি সুখ আসবে? সন্তান হলে কি সুখ আসবে? শিক্ষা নিয়েছেন অনেক দূর, অনেক শিক্ষায় শিক্ষিত হয়েছেন, সুখী হয়েছেন? চাকরি পেয়েছেন, কিন্তু হয়তো মনের মতন হয়নি, কিন্তু চাকরি ভালো হয়েছে আর অন্যগুলো হয়তো ঠিক মতন করে হয়নি। এরকম নানা সমস্যায় মানুষ জর্জরিত। কারণ কি জানেন? মেন হচ্ছে যে প্রধান আপনার জন্মকুণ্ডলিতে গ্রহের অবস্থান আপনাকে এরকম একটা জায়গায় এনে দেয়। দেখুন, গ্রহ যদি এমন কিছু রাশি আছে যে রাশির লোকেরা হট করে রেগে যায়, কোনো রাশি আছে মানুষকে অবিশ্বাস করে, কোনো রাশি আছে সিদ্ধান্তহীনতায় ভোগে, কোনো রাশি আছে ধৈর্যহীন। এরকম গ্রহদের মধ্যেও আছে। রাশভারী বিলাসবহুল জীবনযাপনে অভ্যস্ত, তাছাড়া সেটা সে অন্য কিছু করতে ভালোবাসে না।
কেউ আছে কল্পনার জগতে থাকতে ভালোবাসে, কেউ আছে জ্ঞান দিতে অপরকে ভালোবাসে, জ্ঞান কেউ নিতে ভালোবাসে, কেউ জ্ঞান আবার নেবে তো দেবে না। এরকম অনেক কিছু ভ্যারাইটি আপনার জীবনের সঙ্গে জড়িয়ে আছে। সব কিছু কিন্তু বিচার যে করা হয়, বিশেষ করে যে বিচারটা আপনার করা হয় যে এই যে আপনার গোচর, যেটা নিয়ে আমি বেশি করে এই ভিডিও দিয়ে থাকি, সেই গোচর বিচার শুধু দেখলে হবে না। আপনি ছুটে বেড়াচ্ছেন, শনি সরেছে, বৃহস্পতি সরছে, বকরি ছাড়ছে, অমুকটা অমুক জায়গায় অমুক গ্রহ যাচ্ছে, এর সঙ্গে অমুক গ্রহ ভালো হচ্ছে, এতে কি সবার ভালো হবে? প্রশ্ন হচ্ছে যে আপনার জন্মকুণ্ডলিতে কি আছে সেটা তো দেখতে হবে। আপনার পাত্রটা কীরকম, জল দিলে বা তেল দিলে বা দুধ দিলে সেটা কি থাকবে, টকে যাবে, নষ্ট হয়ে যাবে, ছানা কেটে যাবে, কি আপনার সেই দুধটা খাওয়ার উপযোগ্য হবে না, অথবা ধরে থাকতে পারবেন খুব ভালোভাবে, বা পাত্রটা খুব ভালো। ব্যাপার তো এইখানে। তাহলে সেই জায়গাগুলোকে দেখার ব্যাপার আছে। আপনার জীবনটা খুব ভালো করে চলছিল, হঠাৎ করে সমস্যার মুখে পড়ে গেলেন, এরকম কি ঘটল? একটা গ্রহ এসে শেষ করে দিল? সকলের পেছনেই কিন্তু সব কিছু আছে। সেটা হচ্ছে গিয়ে কর্মফল, প্রারব্ধ কর্মের ফল গ্রহের মাধ্যম দিয়ে তা আমাদের জীবনে প্রতিফলিত হয়। কোনো খারাপ যখন চলবে বা খারাপ ভালো যখন থাকবেন, চিন্তা করবেন যাতে কারো আরও ভালো থাকি, এবং নিজের যে ফল্টগুলো আছে বা অশুভ ব্যাপার আছে বা সকলের জন্য গ্রহণযোগ্য নয়, আপনার ভালো লাগতে পারে লোককে শাসন করা, কিন্তু লোকে সেটা কি ভালো করে নেয়? সমাজে বাস করেন, পরিবারের মধ্যে বাস করেন, সেটা কিন্তু আপনাকে দেখতে হবে যে আপনি উপকারী না অপকারী। আপনি যেটা করছেন সেটা আপনার ভালো লাগছে, অপরের ভালো লাগছে কি, বা আপনার এটা করা উচিত হচ্ছে কি না, এইরকম ধরনের দোষ ত্রুটি আপনাকে কিন্তু সংশোধন করতে হবে। এবার চলে আসবো সুখের জায়গা। আমাদের সুখ কেন আসবে না? একটা কথা বলে রাখি, সুখ তারাই দিতে পারে অপরকে যারা নিজেরা সুখী হয়। সেই সুখের জায়গাটা হলো গিয়ে প্রথমত হচ্ছে লগ্ন। লগ্ন হচ্ছে মানুষের দেহ, মন, সেটা যদি ভালো না থাকে, সেখানে যদি অশুভ গ্রহ বসে থাকে, তাহলে কখনোই আপনার মন মেজাজ ভালো থাকবে না, শরীর ভালো যাবে না।
এটা হচ্ছে গিয়ে একদম মানে প্রথম ব্যাপার যে আপনি নিজে কতটা ভালো আছেন সেটা দেখতে গেলে লগ্নকে দেখতে হবে। আপনি যদি রোগগ্রস্ত হন তাহলে সেটা ভালো হবে না, আপনি যদি নিরোগ হন তাহলে অনেক ভালো। আপনি বেশ মানুষকে হাসাতে পারেন এবং মানুষকে হাসিয়ে রাখতে পারেন, নিজেও হাসতে পারেন। That is depend on your second house and second হাউসের লর্ড। অর্থাৎ দ্বিতীয় ভাব, আপনার যে লগ্নের দ্বিতীয় ভাব সেটা হচ্ছে মুখমণ্ডল। সেই মুখমণ্ডল এবং মন, এই দুটো যদি ঠিক থাকে, আপনি দেখবেন এরকম লোক পাবেন যারা সবসময় হাসি মজাক করে, অপরকে আনন্দ দিতে চেষ্টা করে। তা বলে এই নয় যে সে পেছনে লাগে, সে অনেক কিছু এমনভাবে বলবে যে আপনি তাতে হাসবেন, এনজয় করবেন। এরকম মানুষের জীবনে দুঃখ এলে এরা চট করে দুঃখকে সরাতে পারে, দুঃখ এদেরকে ঘিরে ধরতে পারে না। এই জায়গাগুলোকে বুঝতে হবে। আপনি হাসতেও পারবেন না, লোককে হাসাতেও পারবেন না। মজা করে কথা বলে ব্যবহারে আপনি অপরকে আনন্দে রাখবেন, এটাও কিন্তু দরকার। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনি সুখী কিনা লাইফে, এটা কিন্তু নির্ভর করছে আপনার পরিবারের ওপরে প্রথমত ছোট জীবনে, এবং সেই সঙ্গে আপনার চতুর্থ ভাব, লগ্নের চতুর্থ ভাব আমাদের সুখের ভাব। আমরা মায়ের থেকে সুখ পাই, মা আমাদেরকে জীবনে অনেক আগলে রাখে। বড় হয়ে বন্ধুদের সঙ্গে, বন্ধুরা আমাদেরকে, বন্ধুদের সঙ্গ পেলে, সেরকম বন্ধু হলে জীবনে কিন্তু আমাদের জীবন অনেক প্রস্ফুটিত হয়, অনেক ব্যথা বেদনা দূর হয় সেরকম বন্ধু থাকলে। তাহলে বন্ধুত্বের দরকার, চতুর্থ ভাব থেকে সেটা হয়। শিক্ষা আপনার এই সঙ্গে যেটা হয় সেটা হচ্ছে গিয়ে আপনার গাড়ি, বাড়ি, সম্পত্তি এসব থেকেও হয়, এবং আরও কিছু সুখ তো নানাভাবেই হতে পারে। কিন্তু আপনার চতুর্থ ভাব এবং চতুর্থ ভাবের অধিপতি গ্রহ, এই দুটো যদি ভালো না থাকে, ভালো না হয়, তাহলে জীবনে সুখী হতে পারবেন না। সে আপনার পয়সা থাকুক, ভালো বউ পান বা ভালো বর পান, যাই কিছু হোক না কেন, একদম কনফার্ম। চতুর্থ ভাব বা চতুর্থপতি, লগ্ন থেকে চতুর্থ ভাব, সেখানে শনি বসে থাকলে, রাহু বসে থাকলে, রবি বসে থাকলে, মঙ্গল বসে থাকলে, এগুলোতে কোনোভাবে আপনি সুখী হতে পারবেন না।
বৈষয়িক সুখ চাইতে গেলে শুক্রকে দরকার আছে, মনের সুখ চাইতে গেলে চন্দ্রকে দরকার আছে। আপনার যদি জনগণের থেকে ভালোবাসা আদায় করতে হয় বা ভালোবাসা পেতে হয় তাহলে রবির দরকার আছে। ভোগ বিলাসের জন্য শুক্রের দরকার আছে। আধ্যাত্মিকতা জন্যে শনির দরকার আছে। যদি আপনার জ্ঞান আহরণের দ্বারা আপনি লাভবান হতে চান বা আনন্দ পেতে চান তাহলে বৃহস্পতি, শিক্ষা, এরকম করে ব্যবসার দ্বারা যদি আপনি লাভবান হতে চান বা আপনি যদি ব্যবসাকে নিজের মতন করে আনন্দ করে করতে পারেন এবং যদি সেটা সম্পূর্ণ শুভ হয় তাতে করে আপনি আনন্দ পেতে পারেন। আনন্দ নানাভাবে আমরা পেতে পারি, ব্যবসার দ্বারা আনন্দ পেতে পারি, কর্মের দ্বারা আনন্দ পেতে পারি, চাকরির দ্বারা, সন্তানের দ্বারা। পঞ্চম জায়গা সন্তান। আমাদের জীবনের যারা বিবাহ করেছেন তাদের প্রথমে নিজেদের যে সুখ থাকে, তারপরে পরের সুখটা হয়ে যায় সন্তানের ওপরে। সন্তান যত ভালো থাকবে তত নিজেরা ভালো থাকবে। সন্তান যদি বেশ একটা বেশ গ্রেড পেতে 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 পেতে, ঠিক আছে, ভালো উচ্চ জায়গায় যেতে পারে, তাহলে আপনার জীবন সুখী হবে। আপনার মেয়েকে যদি ভালো ঘরে বিয়ে দেন তাহলে আপনার সুখ হবে। এরকম ধরনের সুখ নির্ভর করছে নানাভাবে। নিজের দিকে ঝুঁকে দেখতে হবে যে কোনটা আমার খারাপ, সেটাকে নিজেকে বাঁচতে হবে, সেইটা দূর করতে হবে। যতটা দূর করতে পারবেন ততটা আপনি মানুষের কাছে গ্রহণযোগ্যতা পাবেন এবং সেটা আপনার জীবনের জন্য অনেক ভালো হবে। বিয়ে করলেই সুখী, বিয়ে না করলে অসুখী, এরকম একটা ব্যাপার আমাদের সমাজে প্রচলিত আছে। কারণ হচ্ছে গিয়ে আমাদের সবাই কী করে, বয়স হয়ে গেলে, একটা মেয়ের বয়স হয়ে গেলে অন্যরা তাকে কী করে, পেছনে তং করে, কিরে বিয়ে থা করলি না, করবি না নাকি, মা বাবা কী করছে দেখছে না, এরকম করে নানাভাবে বা মা বাবাকে তো উত্ত্যক্ত করে। সমাজের এটা কাজ, নিজের যেটুকু কাজ থাকবে তার থেকে বেশি অনেক কাজ হচ্ছে সমাজের, কে কী করছে না করছে, কাকে কী করতে হবে, কাকে কী বলতে হবে, কার পেছনে লাগতে হবে, এই ব্যাপারগুলি যথেষ্টভাবে আছে। নিজে কিন্তু কিছু করে দেবে না। আর যারা নিজের অপরের জন্য করে তারা অবশ্যই করে করে দেবে। তারা সেই সব মানুষরা হচ্ছে যে সমাজের জন্য উপকারী। তো এই ব্যাপার হচ্ছে গিয়ে দেখুন, মেষ রাশি মঙ্গলের অধিকারী, সপ্তম হচ্ছে গিয়ে শুক্র অ্যান্টি, আবার পরের ঘর শুক্র আপনার বৃষ, বৃশ্চিকে শুক্র এই মঙ্গল, তাহলেও অসুবিধা। বুধ বসে, মানে বুধ যদি আপনার মিথুনের হয়, বৃহস্পতি হচ্ছে গিয়ে আপনার ধনুর অধিকারী, অধিকর্তা। কারোর সঙ্গে কারোর কিন্তু বনিবনা নেই, কিন্তু এখানে একটা ব্যাপার আছে। সেই বনিবনার সুযোগ কিন্তু অনেক সময় আমাদের জন্মছকের মধ্যে অনেকেরই দেখা যায় যে আপনি হ্যাপি লাইফ লিড করছেন, বউ নিয়ে বাচ্চা নিয়ে আপনি খুব খুশি, কিন্তু শরীর আপনার সাথ দেয় না। অথবা আপনার অর্থ আছে, গাড়ি আছে, বাড়ি আছে, কিন্তু বউটা ভালো হয়নি, অথবা স্বামীটা সেরকম ধরনের নয়। এই স্বামী সেরকম নয়, এই ব্যাপারটা অনেক ক্ষেত্রে মেয়েরা, মায়েরা মানে নারীরা কী করে, অপরের স্বামী কীভাবে তাদেরকে বউকে রেখেছে সেটা দেখতে যায়, কিন্তু তার বউটা কী করছে, কীভাবে তার স্বামীকে যত্ন করে বা ভালোবাসে সেটা কিন্তু দেখে না, সেটা জানেও না। এই যে আমরা তুলনা করি, সমালোচনা করি, এগুলো যদি আমরা বন্ধ করি তাহলে অনেক ভালো থাকব। পজিটিভ মাইন্ড থাকতে হবে, অলওয়েজ পজিটিভ মাইন্ডের আপনাকে থাকতে হবে। আপনি কাউকে নেগেটিভিটি প্লে করবেন না, মেডিটেশন করুন। আপনার অনেক কাজ আছে, আপনি এসছেন কী জন্যে সেটা তো আপনাকে জানতে হবে। সেই কারণের জন্যে যদি ওটা জানতে পারেন তাহলে আপনি উন্নতি করতে পারবেন অবশ্যই করে, অবশ্যই করে। কারণ আপনার যে ঈশ্বর আছে সে দেখবে, আপনার যে ইষ্টদেবতা আছে সে দেখবে যে আমার মেয়ে বা আমার এই সন্তান কিন্তু সঠিক কাজ করছে, মেরে ফেলবে না। কষ্ট হতেই পারে, কারণ আপনি এই জন্মে ভালো করছেন। অনেকে বলে এই জন্মে ভালো করছি কিন্তু আমি খারাপ ফল পাচ্ছি। তার উত্তরটা হচ্ছে গিয়ে আপনি এই জন্মে ভালো করছেন, গত জন্মে বা তার আগের জন্মে যতগুলো খারাপ কাজ করেছেন তার ফলাফল আপনাকে ভুগতে হচ্ছে। কারণ একটা জন্মে পুরো ইয়ে তো পাওয়া যায় না, অত বছর ধরে পাওয়া খুব মুশকিল ব্যাপার একটা মানুষের পক্ষে, যে সব কিছু শোধ হয়ে যাবে। তাই মানুষকে প্রতিদিন কী করে, সূর্য ওঠে, ভুল সংশোধনের জায়গা করে দেয়, কিন্তু আমরা সেই ভুল সংশোধন করি না। কিছু না কিছু ভুল করি, সেটা মনে অথবা ব্যবহারে এটা আমরা করে থাকি। এখান থেকে যদি আমরা না করি এগুলো, অনেকভাবে ভালো থাকতে পারি। ভালো রাখার প্রচুর জায়গা দিয়েছে ঈশ্বর। ঈশ্বর আপনার শত্রু নয়। সমাজের কেউ সবাই শত্রু হয়ে যায় না, নিজের দোষটা দেখতে হবে। নিজের তার কারণ আছে অবশ্যই করে, সেই কারণটা এই জন্মে কারো পেছনে লেগেছেন তা নয়, অন্য জন্মে লেগেছিলেন, সেটার কারণে শোধ হচ্ছে। তাই আপনাকে আপনার ভালোটা এবং অপরের ভালোটা দুটোই দেখতে হবে, নিজেকে দেখতেই হবে। নিজে ভালো না থাকলে অপরকে ভালো রাখা যায় না। তাই প্রতিকার কিন্তু আপনার কাছেই আছে।
প্রতিকার আপনার কাছে আছে, যেটা হচ্ছে তার উল্টোটা করুন। অর্থাৎ আপনি দেখছেন যে খারাপ কথা বললে আপনার কাছ থেকে সরে যাচ্ছে, আপনি ভালো কাজ না করলে অর্ডার পাচ্ছেন না, ভালো জিনিস না রাখলে মানুষ আপনাকে তং করছে, তাহলে আপনি কী করবেন? নিজেকে চেঞ্জ করুন, ভালো করুন, ভালো জিনিস দেন, ভালো কথা বলুন, ভালো ব্যবহার করুন। কি আছে? ভালো কথাতে, মিষ্টতাতে ঈশ্বর পর্যন্ত মুগ্ধ হন, শত্রু বশীভূত হয়। সন্তান থেকে সুখ বললাম, প্রেমের কারণে অনেকের প্রেম হয়, আবার প্রেম কেটে যায়, প্রেম হয় কেটে যায়, আবার অনেকে প্রেমে পড়তে ভালোবাসে বারবার করে বিয়ে হওয়া সত্ত্বেও। এ ছক আমার কাছে প্রায়ই আসে। এটা একটা এক প্রকার বলতে পারেন যে রোগ, ঠিক আছে? তো এখান থেকে নিজেকে যদি মুক্ত করতে চান আপনি মুক্ত হতে পারবেন। Meditation must and must. নিজের দিকে ঝুঁকে দেখুন যে কি খারাপ আছে, লোকের দেখতে যাবেন না, আপনি নিজে আগে ঠিক হন, তবে গিয়ে তো লোকেরটা দেখতে পাবেন বা লোককে বলতে পারবেন যে আমি ঠিক আছি ভাই, আমি আমার মতন করে কাজ করে যাই, আমি কারোর সমালোচনা করি না, কারোর আলোচনাও করি না, যে ভালো হচ্ছে তাকে আরও ভালো হোক। এই ব্যাপারগুলো আপনার মধ্যে আসতে হবে, আনতে হবে, তবে গিয়ে কিন্তু আপনি ভালো থাকতে পারবেন। আপনার জন্মকুণ্ডলী দেখতে হবে যে কি আছে, কি হতে পারে, এই ব্যাপারগুলো আপনাকে দেখতে হবে। আপনি হট করে রেগে যান, সকলে তো পছন্দ করবে না। জাতামাতা বলেন, কেন পছন্দ করবে লোকে? আপনি তো অন্যেরটা পছন্দ করবেন না। যুদ্ধ আমাদের কাম্য নয়, লড়াই কাম্য নয়, সংঘর্ষ কাম্য নয়। এক সম্পর্ককে ভাঙাটাও আমাদের উচিত নয়, কারণ মানুষ সমাজবদ্ধ জীব। সেই কারণে বলছি যে আমাদের কিন্তু অনেক স্বার্থ ত্যাগ করতে হবে, অনেক বুঝতে হবে, অনেক অপেক্ষা ধৈর্য রাখতে হবে, তবে গিয়েই না আপনি ভালো, আমি ভালো, আরও অনেকে ভালো হতে পারবে। ভালো থাকবেন। এই জিনিসগুলো যদি ভালো করেন তাহলে অবশ্যই করে সুখী হবেন। সুখের জায়গাটাকে প্রতিকার করতে হবে। সে আপনার জীবনে যে জ্যোতিষী আপনার জন্যে ভালো, সেই জ্যোতিষীর কাছে যাবেন। সেখানে যদি আপনার মন মতন হয় সেখানে আপনি দেখিয়ে প্রতিকার করাবেন এবং আপনার অবশ্যই করে ভালো হবে আমি মনে করি। যারা আমাকে দেখাবেন তারা 8906781462 এই নাম্বারে ফোন করবেন এবং আমি যেভাবে গাইড করব সেইভাবে যদি আপনার পরামর্শ মতন, আমার পরামর্শ মতন যদি চলেন, আমি অবশ্যই করে বলবো যে অনেক অনেক আপনারা ভালো থাকবেন। আপনারা ভালো থাকুন। আগামী ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার।